বর্তমানে বিভিন্ন প্রদেশে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে নানানভাবে হেনস্থা করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এই নিয়ে সারা রাজ্য এবং সারা দেশ আজকে উত্তাল।
হ্যালো, হ্যাঁ বলুন তো।
গতকাল ষোলোই জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রতিবাদে তিনি রাস্তায় হেঁটেছেন এবং দেখা যাচ্ছে যে শুধু মুসলিম নয়, বাঙালি বল মুসলিম বললে নয়, বহু ক্ষেত্রে বাঙালি হিন্দুদেরকেও হয়রানির শিকার হতে হচ্ছে।
এইগুলো এগ্রিমেন্টটা করার জন্যই তো বারবার করে বলছি ম্যাডামকে, ম্যাডাম তো কিছুতেই মানে বুঝতে পারছে না। আমার আমি ফ্রাইডেতে ওকে স্যাটারডেতে দিয়ে দেবো, কিন্তু এগ্রিমেন্টটা তো আমাকে বানিয়ে দিতে বলেছেন, আমি তো এগ্রিমেন্টটা বানিয়েছি।
যেমন কুচবিহার কুচবিহারে আরতি ঘোষ, তাকে সে যেহেতু আসামের তার বিয়ে হয়েছে, তার কে নোটিশ জারি করা হয়েছে নাগরিকত্ব প্রমাণ দেওয়ার জন্য।
এগ্রিমেন্টটা এগ্রিমেন্টটা আমি বানিয়ে দিয়েছি, ও খালি সই করবে। প্রমোটার
সে এখন এই মুহূর্তে কুচবিহারে পালিয়ে এসছে, চলে এসছে, আসতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, ম্যাডামকে সামনে বসিয়ে প্রিন্ট বের করে নোটারি ফোটারি করে দেবো।
মুর্শিদাবাদে সুজন সরকার, তাকে জোর করে পুশব্যাক করানো হয়েছিল বাংলাদেশে, কিন্তু দেখা গেছে সে ভারতীয় নাগরিক এবং তাকে আবার ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে। আর কোচবিহারেরই আপনার উত্তম রাজবংশী, তাকে আসাম সরকার তাকে আসাম সরকার নোটিশ ধরিয়েছে নাগরিকত্ব প্রমাণের জন্য।
ওটিপিটা হচ্ছে seven double two nine six seven, seven double two nine six seven.
এই যে ভীষণ ব্যাপার। এবং দিল্লিতে জয় হিন্দ কলোনি, সেখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া, আসামের ধুবড়িতে প্রায় কুড়ি হাজার বাঙালি বস্তিকে উচ্ছেদ করা, এই যে বিভিন্নভাবে বাঙালিদের বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার করা হচ্ছে।
আরে ও একটা ফোন এসেছিল চেম্বার থেকে, আমি কলকাতা হাইকোর্টে আছি আরবিট্রেশনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আমি করে দিয়েছি,
এবং আসামের মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন বাংলা ভাষায় কথা বললে তাকে সে ভারতীয় কিনা আমাদের বুঝতে সুবিধা হবে।
দুটোই করে দিয়েছি। ওখানে টাইপরাইটার এগ্রিমেন্টও তৈরি করে দিয়েছি, আর কিছু করতে হবে না, খালি সই করবে, ঠিক আছে?
এই যে বিষয়গুলো চলছে, একজন বাঙালি হিসেবে, সাধারণ মানুষ, বাঙালি সচেতন নাগরিক হিসেবে কি বলবেন? প্রথমে সুবলবাবু আপনার কাছে।
দেখুন, আমি এটা বলি, বাঙালি বলতে আমরা কি বুঝি?
বাথরুমে পড়ে গেছে,
বাঙালি বলতে বুঝি যারা বাংলা ভাষায় কথা বলে। বাঙালি বলতে আমরা বুঝি যারা বাংলায় বাস করে।
পড়েছে, মোবাইল ভেঙে গেছে,
এখন যারা বাংলায় বাস করে না অথচ সে বাঙালি, বাংলা ভাষায় কথা বলে না অথচ সে বাঙালি।
আমি মদ খেয়েছি, মাথায় উঠে বাথরুমে কেউ ফোন নিয়ে যায়, বাথরুমে
তাহলে এখন বাঙালিকে কিভাবে চিহ্নিত করবেন, প্রশ্ন এসে গেল।
আর দিদিকে দেখেই কোনোদিন কখনো দিদি এক্সারসাইজ অনেক মানে চলাফেরা করে, যেভাবে কথা বলে, পুরো বোঝা যায় কোথা থেকে সে এনার্জিটা আসে।
আপনি বাংলা ভাষায় কথা বললেন, সবাই ধরে নেবো বাঙালি, কিন্তু বাঙালির এখন ভাগ হয়ে গেছে, ডিভিশন।
আর ঘুম থেকে উঠে বেলা করে আসতে বলি, ধর এগারোটার সময় লোক আছে,
সে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে পারে, সে বাংলার হতে পারে, আবার বাংলাদেশের হতে পারে।
বেলা করে ঘুম
একদিন কাজ করে
সেন্ট্রাল গভর্নমেন্টের ক্রাইটেরিয়া কি, কীভাবে শনাক্ত করছে?
কারণ শরীরে এনার্জি নেই।
যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসছে, যারা বাংলাদেশি, যাদের বৈধ পাসপোর্ট ভিসা নেই, তাদেরকে পুশব্যাক করছে।
কদিন তো একটু ব্রেড সকালে নিজে ব্রেডে ব্রেড খেয়ে আসতো, লাঞ্চে দুদিন দেখলাম ওই খেলে কারো এনার্জি।
এখন এই পুশব্যাক করতে গিয়ে কী হচ্ছে, আমরা যেমন বাংলায় কথা বলছি, বাংলাদেশি তারাও বাংলায় কথা বলছে।
আর যতই হোক আমাদের ইন্ডিয়ান রুটি রাইস এগুলো চাই, মাংস।
অন্য প্রদেশে যখন যাচ্ছে, আর তাদের বাংলাদেশি এবং
তোমাদের কোন সেমিস্টার?
আমরা যারা বাংলায় বাস করি, মানে ভারতীয় আর কি,
ফাইনাল ইয়ার।
ওরও তাই।
ওর সেম একসাথেই লেট।
উভয়দেরকে এক করে দিচ্ছে। কিন্তু এটা তো সবসময় করছে না, স্পেসিফিক দু একটা ক্ষেত্রে হচ্ছে।
ওর এখন এইট সেমিস্টার কমপ্লিট হবে।
ইনফ্যাক্ট সরকারের বুঝতে তো অসুবিধা হওয়ার কথা, বাংলায় ভাষা কথা বললে ওপার বাংলার লোকেরা
তুমি এখানে কোথায়
আমার বাড়ি
বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি, কিন্তু তাহলে কিভাবে এই যে বাংলাদেশি তাদের চিহ্নিতকরণ করবে কী করে?
নিউ ব্যারাকপুর থেকে আসো? দমদম তো দমদম থেকে চলতে
এই করতে গিয়ে এটা একটা সমস্যা তো হবেই,
বা এখান থেকে ডাইরেক্ট ইভিনিং
পাওয়া যায়।
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে এটাও ঠিক কথা যে অসমের যে প্রাদেশিকতা, বাঙালি দেখলে বাঙালি খেদাও,
আমার বাড়িতে
বিজনেস আছে,
বাংলা ভাষাকে ওরা খুব অপছন্দ করে, এটা খুব দুঃখজনক, নিন্দনীয়।
ফার্নিচার বিল্ডার্স এখন
কারণ আজকে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হচ্ছে একুশে ফেব্রুয়ারি, তার অনেক আগে উনিশশো একাত্তর সালের আগে আসামের শিলচরে ভাষা আন্দোলন হয়েছিল এবং ভাষা আন্দোলনের প্রথম শহীদ কিন্তু
পাস টাস করে বাড়িতে চেম্বার করবে পারছো না।
না, কিন্তু ওরকম
বাঙালি। এই মুহূর্তে আমি নামটা বলতে পারলাম না।
লোয়ার হাই এর ব্যাপার নেই, তোমার এক লোকে ঢুকে গেলেই বাড়িতে সুন্দর একটা চেম্বার বানাতে হবে, সাজাতে হবে।
এখন ব্যাপারটা হচ্ছে, আমরা বাঙালিরা যেরকম উদারতা দেখাই, অন্য প্রদেশে তারা কিন্তু সেরকমভাবে উদারতা দেখায় না।
আগে যদি না সাজাও, কোনো লোক রাস্তায় থেকে কথা বলবো, ফুটপাতে কথা বলবে না,
আমরা বাঙালিরা মনে করি যে ভারত আমার, আমরা হচ্ছে
হ্যাঁ, আমার
তোমাকে ডাকতে হবে।
পার্ট অফ ইন্টিগ্রেশন, আর তারা মনে
ওখানেও এ এরিয়া তো
ফালতু কি
করে আমরা আমাদের স্বজাতি নিয়ে থাকবো, অন্যদের নেবো না।
এটা না ভালো এরিয়া তো করবো এখানেই আসে।
কেস ফেসের ব্যাপার পরে, আগে তুমি দোকানটা সাজাতে পারো, আগে দর্শক নেবে, মানুষকে বুঝবে, আগে চেম্বারটা সাজাবে, বই টই দিয়ে, তারপরে তো যেভাবে প্র্যাকটিস করছো
অতএব তারা একটু ভারত থেকে বাং একটুখানি পৃথক হয়ে তাদের নিজস্ব জাতিগোষ্ঠী প্রকাশ করতে তারা থাকে। এটা আপনার উড়িষ্যায় পাবেন, বিহারে পাবেন, গুজরাটে পাবেন। দেখবেন ওদের ভিতরে একটা প্রাদেশিকতা গন্ধ থাকে, যেটা বাঙালিদের থাকে না।
বিজনেসটাই এটা তো এক ধরনের বিজনেস, বিজনেসটা অন্য লেভেলের বিজনেস।
বাঙালিরা মনে করে সমস্ত দেশ আমাদের, যার ফলে আজকে যেটা বাঙালি ভাবে সেটা হলো ইউনিভার্সাল জাতীয়বাদ নিয়ে ভাবে, ন্যাশনাল ইন্টিগ্রেশন নিয়ে ভাবে।
ওরা আসবে, বসবে, কথা বলার জন্য সকাল থেকে শুরু করবে, আগে আস্তে আস্তে আসবে, এলে বুঝবে তোমার দাম আছে। তুমি ইনভেস্ট করছো টাইমটা, টাকাটা হবে
যার ফলে স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের যে অবদান আছে, অন্য প্রদেশে তো সেরকম অবদান নেই।
এটাই মেন,
যার ফলে কৃষ্টি,
হ্যাঁ,
এগুলো তো হয় না।
কালচার, চিন্তাভাবনা, শিল্প, কলায় আমরা তো অনেকটা এগিয়ে।
আমার তো মার্চ থেকে কন্টিনিউ আসছে।
মেনলি হচ্ছে টাকাটা কি করে আর্ন করে, ফালতু গল্প দিয়ে সময় নষ্ট করে লাভ নেই।
কিন্তু সেই জায়গায় খুব মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে সরকারকে, আমি কেন্দ্র সরকারকে অনুরোধ করব যে যারা বাংলাদেশি অবৈধভাবে এসছে তাদের তাড়ানো দরকার, আর যারা ভারতের বাসিন্দা তাদেরকে সঠিক প্রমাণ দেবে তো বটেই, সেই সঙ্গে অনেকটা রিল্যাক্স রিল্যাক্সেশন করা উচিত, এটা আমার বক্তব্য।
তাও তুমি ইন ফিউচারে ভালো মনে রেখে যাবে, তখন দেখবে যে যাদের সঙ্গে মিশছো সবাই টাকা আর্ন করার জন্যই তোমার সঙ্গে সুপ্রিম কোর্টের লোক বা অন্য কোনো কোর্টের লোক, টাকা ছাড়া লোকের কথা এবং ইনফ্যাক্ট যে ফাইলিং সেকশানে যারা ফাইলিং করবে সেখানেও টাকা দিতে হবে।
আর দ্বিতীয় কথা হলো, বাঙালিরা তারাও মানে এটাই নয় যে ভারতবাসীরা চলে যাবে।
যত বড় এজেন্ট হোক না কেন, পাঁচশো হোক হাজার হোক দিতেই হবে, না তুমি কেন ফ্রিতে সার্ভিস দেবে?
মমতা ব্যানার্জি তো এরকম করেছিলেন যে আসামের ডিটেনশন ক্যাম্প দেখিয়ে মুসলিমদের বলেছে মুসলিম তারাও, এটা সেরকম মুসলিম যারা মুসলিম যারা আছে ভারতবর্ষে তারাও যাবে না, যারা ভারতের নাগরিক।
তোমার এখান থেকে নলেজ গ্যাদার করবে, গ্যাদার ইনভেস্ট করবে।
যারা বাঙালি, যারা বাংলার দেশের বা দেশের নাগরিক তারাও অন্য দেশে যাবে না, এটা একদম শিওর, সুনিশ্চিত সুনিশ্চিত করে আমি বলতে পারি।
আমার চোদ্দ বছর
যারা দেশের বৈধ নাগরিক তারা থাকবে, অবৈধরা চলে যাবে, এটা তো স্বাভাবিক।
চোদ্দ বছর
প্রত্যেকটা দেশের সিটিজেন অ্যাক্ট আছে, সেই সিটিজেন অ্যাক্ট পরবর্তীকালে নরেন্দ্র মোদী সিটিজেন অ্যামেন্ড অ্যাক্ট সেটা অ্যামেন্ড করেছে, এমন নয় যে আইনটা আড়া তাড়াতাড়ি চলে এসেছে।
পনেরো বছর আগে থেকে আমি মানে আমি প্রথমে ব্যাংকে চাকরি করতাম, স্টেট ব্যাংকে ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম, ম্যানেজার বিডিএ।
এবার দেশে যদি ক্রমবর্ধমান বিদেশ থেকে লোক আসতেই শুরু করে, এটা তো চ্যারিটেবল ডিসপেন্সারি নয়, শমীক ভট্টাচার্য তো বলে দিয়েছে যেটা তো ধর্মশালা নয়, সবাই আসবে আর শেল্টার নেবে।
সেই চাকরি ছেড়ে দিয়ে দু হাজার আটে আমি চাকরি ছেড়ে দিই, কুড়ি বছর চাকরি করেছি গভর্নমেন্ট জব ছিল, চাকরি ছেড়ে দিয়ে এই প্রফেশনে এসেছি।
আর শুধু তাই না, যদি এসে শেল্টার নিত, আমাদের সঙ্গে যদি সহাবস্থান করতো আলাদা ব্যাপার।
নানান গন্ডগোল হচ্ছে।
তারা জঙ্গিবাদ, মোস্তান, খুনি, কোথায় এসে দেশকে সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রতি নষ্ট করছে, এরকম আনওয়ান্টেড আনডিজায়ারেবল সিটিজেন তো আমাদের দরকার নেই।
আমার অ্যাকচুয়ালি সুতোর বিজনেস, শার্ট এক্সচেঞ্জ নাম শুনেছো? সারা দেশ থেকে মালিক আমার নিজের। আমাদের যতগুলো শপিং মল সব আমার।
যে দেশের নাগরিক, যেখানে কেউ আইন নেই, আইন না মানার দেশে থেকে এসছে, আইন না মানার দেশে চলে যাবে।
মানে ওই লোগোটা আমি রেজিস্টার্ড করেছি আমি করেছি, আমার ফার্মও রেজিস্টার্ড ভাস্কর সাহেবের কোম্পানি লোগো দেখে যাবে।
এছাড়া আমি আর কী বলবো?
আমার জায়গায় জায়গায় মানে আমি বিজনেসটাকে প্ল্যান করি,
এবারে আইন বিশিষ্ট আইনজীবী মাননীয় সিদ্ধার্থ গোস্বামীর কাছে যাব।
শপিং মলগুলোর যত হিসাব
দাদা, আপনি যদি একটু এই বিষয়ে আলোকপাত করেন।
আমি একটু বলে দিই, আমি একটু বলে দিই, শুধু উনি ডক্টর সিদ্ধার্থ গোস্বামী হাইকোর্টের কিন্তু প্রতি বছর অ্যাডভোকেট।
হুম এই বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করেন, যেখানে সম্প্রতি উড়িষ্যাতে সাড়ে চারশো বাঙালিকে, তারা পরিযায়ী শ্রমিক, তারা গেছিল উড়িষ্যায়, সেখানে সাড়ে চারশো বাঙালিকে আটক করে রাখা হয়েছিল প্রায় সাড়ে তিন দিন ধরে।
আর বি I বিভিন্ন সিএসও করেছি, বিক্রি করেছি এই ব্যাংকের ওরাই দিয়েছে সিএস।
এবং এই যদি চলতে থাকে, বাংলায় বাঙালি বাইশ লক্ষ বাঙালি বিভিন্ন স্টেটে কাজ করে, কিন্তু সরকারি হিসেব বলছে দেড় কোটি ভিন্ন রাজ্যের মানুষ তারা বাংলায় এসে রোজগার করে।
আমি পাইছি এক টাকাও না, ডলার আমার বিক্রি করে খরচা টরচা টাকা দিই, তারপরে ব্যাংকের থেকে লোন নিয়েছি, লোন নিয়ে দশ থেকে সেটা ব্যবসা করেছি তিরিশ হাজার টাকা।
এই যদি পরিস্থিতি চলতে থাকে, আগামী দিনে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হবে, সেক্ষেত্রে কি করা উচিত?
ব্যাংকে রেফারেন্সে টাকা মাসে দশ লাখ টাকা পেতাম, পাঁচ হাজার টাকা মায়ের হাতে দিতাম, পাঁচ হাজার টাকা আমার আর্নিং।
নমস্কার। হ্যাঁ, যেমন সুবলবাবু ফার্স্টেই বললেন, একদম সঠিকভাবেই বললেন, আমি তার সঙ্গে কিছু সংযোজন করতে চাই।
মায়ের এই জমি সপ্তাহে দুদিন করে বাড়ি যেতাম টাকা। এখনও ঠিক তাই রুটিন।
যেটা হচ্ছে এটা খুব স্বাভাবিক আমার মতে, এটা হওয়ারই ছিল।
এখন একই দিন থেকে দুদিন করে ওই চেম্বারে যেতে হয়, জুনিয়র ডাক্তার।
তার কারণ আমাদের ভারতবর্ষে একটা, যখন আমরা ছোটোবেলায় পড়তাম হিস্ট্রিতে, ইউনিটি ইন ডাইভার্সিটি, আমাদের একটা এমন দেশ যে দেশের একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নেই।
এইভাবে তুমি যদি বিজনেস করো তবে একমাত্র সম্ভব ডেভেলপ করা মুশকিল। পরিশ্রমের কোনো বিকল্প নেই। ওই যে টোটো টোটো ঘুরছো, ঘরের লোকজন করছে, তাহলে ওটাকে তো ছাড়তে হবে।
আজকে কিছু কিছু ইন্টেলেকচুয়াল বা পলিটিক্যাল মানুষজন বলছেন যে আমাদের দেশের নাকি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিন্দি, কিন্তু হিন্দিটা চাপানো এভাবে যায় না, কারণ আমাদের দেশের অফিসিয়াল কিন্তু একটি ল্যাঙ্গুয়েজ নেই।
সেটা মক্কেলের বলছে আমি বাড়ি ছেলে। আমি ভেবেছিলাম আলিপুর কোর্টে, চার পাঁচটা কোর্টকে বলেছি আমার দশটা আট ঘন্টা সময় নিয়ে
আমাদের দেশের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিন্দি নয়। প্রত্যেক কটা স্টেট তার নিজস্ব ল্যাঙ্গুয়েজ, রিজিওনাল ল্যাঙ্গুয়েজ আছে এবং প্রত্যেক কটা স্টেট তার নিজস্ব কালচার আছে।
রাজি আর কি করলাম, সঙ্গে সঙ্গে মা লোন ব্যাংকে মানে গেটে ঢুকে দিয়েই চলে গেলাম।
তো আমি কখনো দিল্লির কালচার পশ্চিমবঙ্গে চাপাতে পারি না, বা পশ্চিমবঙ্গের কালচার সাউথে চাপাতে পারি না।
গেটে মানে ক্লার্ক বলতো আমার
একদম
এইটা যখনই চাপাতে যাবে তখনই এইটা খুব স্বাভাবিকভাবেই ঘটবে।
ফাইল এসে ক্লার্ক যারা কাজ ছিল করে তারপর
যেরকম আপনারা জানেন, মহারাষ্ট্র একসময় হয়েছিল, বিহারিদের বের করে দেওয়া হচ্ছিল, বাঙালিদের বের করে দেওয়া হয়েছিল।
ফালতু।
তখন তারা বলেছিল শুধু মারাঠিরাই থাকবে মহারাষ্ট্রে।
হ্যাঁ,
তো আমাদের, আমরা জানি যে আমরা একটা প্রচলিত শব্দ আছে, what Bengal thinks today the entire world thinks tomorrow.
আমি চোর।
খুব স্বাভাবিক, কারণ আমরা এই সংকীর্ণ মানে মনোভাবে বিশ্বস্ত নই। যার জন্য পশ্চিমবঙ্গে আপনি হয়তো দেখবেন এক সময় টোটাল ইউপি, বিহার, দিল্লি থেকে মানুষ আসতো কাজ করতে, মারোয়াড়িরা এখানে আসতো, রাজস্থানিরা এখানে আসতো, এবং আমরা কিন্তু তাদেরকে মানে সানন্দে গ্রহণ করেছিলাম।
ওরা একবার বলবে টাকা বের না
আমাদের এখানে হিন্দুস্তান মোটরস বলুন, আজকে বিভিন্ন এই যে হসপিটাল, হ্যাঁ আমি নাম নিচ্ছি না, বিভিন্ন হাসপাতাল, যে নামি নামি হাসপাতাল, তারা আজকে হয়তো দু তিন দশক ধরে রয়ে গেছে।
সব
কেন রয়ে গেছে?
তো বলেছিলাম যদি তোমার টাকা লাগবে, আমি ব্যাংকের থেকে পাঁচ হাজার পাঁচ হাজার মানে খরচা হয়ে যাচ্ছে এক হাজার দুই হাজার।
কারণ আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো আমাদের মধ্যে অ্যাকসেপ্টেন্স অনেক বেশি, যেটা অন্যান্য রাজ্যে অ্যাকসেপ্টেন্স অনেক কম। আজকে আপনি যদি সাউথ ইন্ডিয়ায় যান, সেখানে দেখবেন কিছু কিছু জায়গা হয়তো আপনাকে হিন্দি বললেও আপনার সঙ্গে হয়তো দুর্ব্যবহার করবে।
আমার যদি টাকা না থাকে তাহলে দশ হাজার
তো আপনার কমন ল্যাঙ্গুয়েজ সেখানে হয়ে ওঠে ইংলিশ।
টাকা চালিয়ে বলে আমি তোদের তিন হাজার টাকা দেওয়া কি হবে?
তো সুতরাং এটা খুব স্বাভাবিক।
নিজেই করে দুশো টাকা করে বিক্রি হয়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, এই ডিফারেন্সটা হচ্ছে কেন? দেখুন, ইনফিল্ট্রেশন, সে বাংলাদেশ থেকে আসুক চাহে পাকিস্তান থেকে আসুক, যে কোনো ওভার পপুলেটেড কান্ট্রির পক্ষে এটা কিন্তু একটা ডেঞ্জারাস মানে পরিণতি হতে পারে।
তো জুনিয়র ছেলেগুলো এসে বলে দেবে, আমি সেখানে টাকা তিন হাজার টাকা ব্যাংকে ঋণ দিলে পাঁচশো টাকা হচ্ছে, পাঁচশো টাকা হচ্ছে। আমার পেটের কথায়, আমার খাবারের কথায় সব কাজ হচ্ছে।
একদম।
ওই টাকা দিয়েছে,
যেরকম আমাদের ভারতবর্ষে আজকে অলরেডি ওভারক্রাউডেড, পপুলেশন এমনি সারপ্লাস, যেখানে আমাদের দেশের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, যেখানে আমাদের দেশের ছেলেমেয়েরা শিক্ষা পাচ্ছে না, সেখানে যদি এখন বাইরে থেকে, বাংলাদেশ থেকে বা ধরুন পাকিস্তান থেকে এসে লোক যদি ভরিয়ে দেয়, তাহলে
ব্যাংক কিন্তু কম টাকা কিন্তু ব্যাংক বেশি কারবার, খুশি লোক। এখন আমার খুশিদের সংখ্যা চারশো।
আর মানুষের
খুব স্বাভাবিক ব্যাপার এরা চাকরি পাবে কোত্থেকে? সাধারণ ভারতীয়রা এই চাকরি পাবে না, ট্যালেন্টের মানে ওভার ক্রাউডেড হয়ে যাবে, তখন একটা বিচ্ছিরি কম্পিটিশন হবে, তো এটা স্বাভাবিক।
ব্যাংকও পাবে না। কজ অফ অ্যাকশন কি না দিয়ে কোন লোন, সিসি লোন না কোন লোন,
এবার আপনি বলছেন যে বাংলায় বললে কি হবে, বা বাংলায় বললে সে ভারতীয় নয় বা কিছু।
আপনি মেডিকেল
দেখুন, একটা জিনিস বুঝতে হবে, আজকে বাংলাদেশ থেকে যে এসছেন বা অন্যান্য দেশ থেকে যারা ইলিগাল ইলিগালি যারা এসছেন, বেআইনিভাবে যারা এসছেন, আপনি ভালো করে দেখবেন তাদের কাছে কিন্তু কাগজপত্র আপনার আমার চেয়ে বেশি ভালো তৈরি।
ও করে হয়ে যাবে। সুদেশটা এই করে, সুদেশটার এই কাজ। সুদেশটা মাথায় খোলে, খুলে গ্যাপলিং করে আর পাস করে, ওটা পাস করে। কিন্তু টাইমিংটা জানে না, সিনেমায় জয়েন করেনি, কিন্তু চালাক না,
কারণ তারা ভালো বাংলাও বলবে, তারা ভালো হিন্দিও বলবে। সুতরাং যদি কেউ মনে করে থাকেন যে বাংলাদেশ থেকে এসছে মানে সে হিন্দি জানবে না, যদি তার কোনো আলটেরিয়ার মোটিভ থাকে তো জানবেন যে সে আপনার চেয়ে ভালো হিন্দি বলবে।
চালাক না। ব্যাংকে গিয়ে গিয়ে বসে থাকে টাকা বলে স্যার বিলটা সামনে আমাদের টাকা বিল না পাস হলে ও টাকা পাবে না।
বা আপনি যদি মনে করেন এনআরসিতে কাউকে বাদ দেবেন কাগজ নেই বলে, তো আপনি জেনে রাখবেন যে যে লোকটি ইলিগাল ইমিগ্রেন্ট, যে লোকটি বাংলাদেশ থেকে এসছে, সে আজকের দিনে তার আধার কার্ড, ভোটার কার্ড শুধু নয়, দেখবেন উনিশশো একাত্তর সালের তার কোনো একটা ডকুমেন্টও তৈরি হয়ে গেছে, ডিড.
ভালো মেয়ে ভালো, মেয়েটা বাড়িতে মধ্যে থাকে বিশাল চা খেলাম
আমাদের দেশে তো সব কিছুই হয় জালি, তো দেখবেন তার কাছে যে কাগজ আছে, বরঞ্চ আপনি দেখবেন ওই দার্জিলিংয়ের প্রত্যন্ত গ্রামের একটি ল্যাপচা মহিলা, তার কাছে হয়তো বার্থ সার্টিফিকেটই নেই।
এরা কত বড় এফডি দিয়েও টাকা তুলেছে কমসে কম চার হাজার টাকা, থেকে হাজার টাকা প্রচন্ড কষ্ট করে,
হ্যাঁ, বা ওই দেখবেন পুরুলিয়ার ওই যে পিঁপড়ের ডিম দিয়ে ভাত খাচ্ছে, দেখবেন তার কাছে কোনো কাগজই নেই।
কষ্ট না করলে বুদ্ধিও।
তা তাও নিজেকে
কিন্তু ওই যে লোকটা যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে এসছে, দেখবেন তার কাছে উনিশশো একাত্তরের তার বাবার কেন, তার ঠাকুরদার ডেথ সার্টিফিকেট আপনাকে দেখিয়ে দেবে।
হ্যাঁ, টাকা ছিল, দাদা ফাদা দিয়ে টাকা
তো সুতরাং এগুলো খুব, আমার মনে হয় এগুলো খুব অবাস্তব, মানে মানে অবান্তর।
হুম, অনেক টাকার মালিক, কিন্তু ওদের সরকারি ব্যাংকে
কারণ যে লোকটি ইল্লিগাল, সে জানে সে ইল্লিগাল, সে জানে সে বেআইনি কাজ করছে, সুতরাং তার কাছে সব কাগজপত্রই থাকবে। আর আসামের কথা বলছেন, দেখুন এটা তো বাস্তব ঘটনা, আসামে বাংলাদেশের একটা চরম ইনফিল্ট্রেশন হয়েছে, ওদের মধ্যে এই বাংলাদেশি বিদ্বেষীটা আছে।
আমাদের টাকা
এটা শুধু আসামে কেন, আসামে আছে এবং আমাদের নর্থ বেঙ্গলেও অনেকটা আছে।
হঠাৎ করে
সমস্যা হচ্ছে নর্থ বেঙ্গলে যে এই যে বিদ্বেষটা, এটা আবার খুব ইন্টারেস্টিং।
বন্ধু রাজীব গান্ধী এই লম্বা চওড়া সব আসাম হয়ে গেলে থেকে
নেপালি আর বাংলাদেশি দুজনের মধ্যে বিদ্বেষ। নেপালিরা বলছে নর্থ বেঙ্গলে আমাদের জায়গা, বাংলাদেশিরা বলছে যে না, নর্থ বেঙ্গল আমাদের জায়গা।
এই ডেঞ্জারাস ঢুকে গেছে।
কিন্তু অদ্ভুতভাবে এই দুই বিদেশি, হ্যাঁ নেপালি বাংলাদেশি দুজনেই তো বিদেশি, এই দুই বিদেশির মাঝখানে যে অরিজিনাল টুডু বা ধরুন লেপচা বা এই যে রাই, যারা অরিজিনালি ওই নর্থ বেঙ্গলের খেটে খাওয়া ট্রাইবাল মানুষ, তারা কোথায় যেন আজকে হারিয়ে গেল।
মেয়ে ছেলে এফিডেভিট করে দিল যে মেয়ের নেই, চেঞ্জ করছে, বলে কিচ্ছু হবে না, বলে না সব চেঞ্জ করছি, ভোটার কার্ড ফোটার কার্ড সব চেঞ্জ
আজকে এই বাঙালি দেখলেই যে একটা বাঙালিদের ওপর রোষ, বাঙালিদেরকে হেনস্থা, সেখানে দেখা যাচ্ছে যে হিন্দু বাঙালিরাও কিন্তু সমানভাবে ভিকটিম হচ্ছে, তাদের ওপরও নানান রকম আক্রমণ আসছে।
ও আবার ফোন করে বললো যে স্যার আপনি তো এসবিআই তো এসবিআই দেবো না, পাঁচ হাজার টাকা আমি আমি ও মুড়ি টুড়ি ঢুকছে, মুড়ি তোলা মুড়ি তোলা পয়সা আমি দিয়ে দিচ্ছি, ওখানে টাকাটা আমাকে দিয়ে দেবে, দাঁড়িয়ে থেকে সেটা করে নিন।
এবং সবচেয়ে বড় কথা, আসামের থেকে নাগরিকত্ব আইনে চিঠি পাঠানো হচ্ছে একজন কুচবিহারের বাসিন্দাকে, যা আসাম সরকারের এখতিয়ারের মধ্যেই পড়ে না।
একটু ব্যস্ত আছি, লোক আছে, আমি পরে ফোন
সেক্ষেত্রে কিভাবে বলবেন, এটা কতটা মানে গ্রহণযোগ্য হতে পারে?
এই হচ্ছে সুদেষ্ণার গল্প, একটা ইউনিয়ন
এখানে আমি একটা জিনিস বলবো, আমাদের ভারতবর্ষের সমস্যা হচ্ছে, আমাদের ভারতবর্ষে যখন সংবিধান তৈরি হয়েছিল তখন একটা ভালো মোটিভ নিয়ে তৈরি হয়েছিল এবং বলা হয়েছিল সেপারেশন অফ পাওয়ার থাকবে, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ আলাদা থাকবে, জুডিশিয়াল আলাদা থাকবে।
আমার মেয়ে থেকে ছেলে হয়েছে, ছেলে থেকে মেয়ে হয়েছে, ওরা একটা আলাদা ইউনিয়ন তৈরি হলো, সিগারেট ফিগারেট খাই ঘুরে ঘুরে
ফলে অ্যাডমিনিস্ট্রেটিভটা দেখবে অ্যাডমিনিস্ট্রেটিভ মানে যারা আধিকারিকরা আজকের দিনের আইএএস, আইপিএস ইত্যাদি, আর জুডিশিয়ারিটা দেখবে আমাদের এখানকার যারা জজ বা উকিল যারা, মানে জুডিশিয়াল যে সিস্টেম।
ও হচ্ছে ওই গ্রুপের সারথি।
সমস্যা কি হয়েছে আমাদের জুডিশিয়াল সিস্টেমে আজকে, মানে আমি খুব এটাকে মানে দায়িত্ব নিয়ে বলতে পারি, মিনিমাম করাপশান আছে অ্যাডমিনিস্ট্রেটিভ যে পার্টটা আছে তার চেয়ে।
তোমার কি চিন্তা ভাবনা? তোমার
আজকে আপনারা সবাই জানেন থানায় গেলে কিভাবে হেনস্থা হতে হয়, আপনারা সবাই জানেন, প্রত্যেক কটা ভারতের নাগরিক জানে যে কোথায় কিভাবে করাপশান আছে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, একটা বিল্ডিং প্ল্যান বানাতে গেলে কোথায় কি করতে হয়।
মানে তুমি করছো করে কি করবে? এখন থেকে যদি তুমি মাথা চিন্তা করে প্ল্যান করে করো, তাহলে তুমি কিন্তু ভাবতে পারবে এখন কাজ হবে।
এই যে নীতি আয়োগের নীতি আয়োগের একটা পুরো প্রিন্ট হয়ে গেল পশ্চিমবঙ্গের নামের পুরো রিপোর্ট, সেখানে ম্যাপটা দেখানো হলো দেখানো হলো বিহারের।
সত্যি কথা বলতে হবে, আমরা যদি জীবনে একটু কিছু আলাদা চিন্তা ভাবনা করি,
কে করলো এটা? এটা তো কোনো নেতা বা মন্ত্রী করেনি, করেছে নিশ্চয়ই ভুল প্রিন্টিং হোক বা জেনে বুঝে প্রিন্টিং হোক, এর পেছনে দায়ী কে?
আমাকেও কিন্তু এই লাইনে কেউ নামায়নি। আমার বাবার যা সিদ্ধান্ত গেছে তো আমাকেও তাই দিয়েছিল।
দায়ী ডেফিনেটলি যে রেগুলেট করছে সে।
আমি বসেও থাকতাম না, আমার ইঞ্জিনিয়ারিং আমার ছোট ভাইটাও লয়ার তৈরি হয়েছে, আমার বউ অ্যাডভোকেট, ম্যারেজ রেজিস্টার করিয়েছে বিয়ের পর।
আজকে এই যে চিঠি গেল আসাম থেকে, কোনো একজন নাগরিকের বাড়িতে, একজন বাঙালির বাড়িতে গেল, দায়ী কে? কে পাঠালো? কোনো মিনিস্টার নিশ্চয়ই সেই চিঠিতে সই করে বলেনি যে ভাই এই চিঠিটা পাঠিয়ে দাও, পাঠিয়েছে তো থ্রু the office bearers.
এবার পৃথিবীতে এসে কিছু না কিছু ছাপ ফেলে যেতে হবে।
কেন যাচ্ছে? কারণ করাপশান এমন জায়গায় চলে গেছে, আজকে পুকুর বিক্রি হয়ে যাচ্ছে, পুকুরে বাড়ি হয়ে যাচ্ছে, গাছ বিক্রি হয়ে যাচ্ছে।
আমরা এখন দেখছি এইভাবে কর্ম করে কোনো ফল হবে, কারো কর্ম হলে ভালো ফল হবে, খারাপ হলে খারাপ।
তো আমাদের এটাই খুব আনফর্চুনেট। আমাদের মানে আজকে আমরা বলছি বটে যে এনআরসি এই সেই হ্যানা ত্যানা, কিন্তু একটা জিনিস ভাবতে হবে, বা এই যে বিদেশিরা অনুপ্রবেশরা, এটা হচ্ছে কোথা থেকে?
বাবা সবচেয়ে কিন্তু বাজে কথা যে এই ব্যাপারে মিথ্যা কথা বলতে নেই, কারোর যে চিটিং বাজি চলবে না,
হচ্ছে তো বর্ডার থেকেই।
সব করবে বাবা, সমস্যা নেই।
তা তোমার বর্ডারটা দেখবার দায়িত্ব কার?
তুমি ঘুরে ঘুরে বলতে পারবে, তুমি তুমি তো আর কোনো মুখ ধরলে বলবে হ্যাঁ দেবো, ফেলো দেবো, কিন্তু হবে কি হবে না কেউ একটা লোক বলতে পারবে না।
বর্ডারের সিকিউরিটি, তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? এখানে আমি বলবো না যে কোনো একটা সরকার দায়ী, এখানে আমি বলবো না যে রাজ্য সরকার দায়ী বা কেন্দ্র সরকার দায়ী। আমি যদি এখানে দায়ী করতে চাই, আমি বলবো ওই বর্ডারে যে ডিউটিতে আছে, যে ইনচার্জ, সে দায়ী।
ইনফ্যাক্ট জাজও বলতে পারবে না
কারণ দেখুন হয়তো সেই কিছু টাকার বিনিময়ে তাকে ঢুকিয়েছে।
বুঝতে পারলে কিছু কিছু ফ্যাশন ফেলে দেবে, বুঝতে পারলে?
এই জিনিসটা কেন হবে? যতদিন করাপশান এগুলো চলবে, আমার মনে হয় কোনো পলিটিক্যাল পার্টি, কোনো মানুষ এটাকে ঠিক করতে পারবে না।
সেইভাবে শিখেছি এখানে তাই করে, টাকা নিয়ে মামলা, টাকা নিয়ে খারাপ কথা বলছি এখানে ম্যাক্সিমাম চিটিং।
ধন্যবাদ দাদা।